এর বিরুদ্ধে বক্তৃতা দিয়েছিলাম কিন্তু আমাকে আজকে তারা বলতেছে আমার বক্তৃতার কারণে তিনি ব্যস্ত হয়েছেন তিনি পাথর ছেড়ে না দিয়ে লুট করার ব্যবস্থা করেছেন লুট করার কারণে কি হয়েছে পরিষ্কার করা হয়েছে আপনাদের ধারণা কি এতগুলি পাথর কি একদিনই স্মরণ হয়েছে না দীর্ঘদিন পর্যন্ত স্মরণ হয়েছিল এই মাসকে মাস যারা পাথর চুরি করছে বহিষ্কার করা হয় নাই আমি আগেই বলছি চাদা তুললে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরে হলে গ্রেফতার কথাটা বুঝাতে না।